বোলিং ফিল্ডিংয়ে উন্নতি আসলেও টাইগার ব্যাটারদের পারফরমেন্সেই যাচ্ছে তাই। বড় মঞ্চে সেটারই খেসারত দিতে হচ্ছে বাংলাদেশ দলকে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপেও একই চিত্র, বোলাররা আস্থার প্রতিদান দিলেও টপ অর্ডার ব্যাটাররা শতভাগ ব্যর্থ। এসব নিয়ে আলোচনা করতে হবিগঞ্জ থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার নাজমুল হোসেন। নাজমুল হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। বিশ্বকাপ বা যে কোনো বড় মঞ্চেই বাংলাদেশ শেষ পর্যন্ত হেরে যাচ্ছে। এই বারবার হেরে যাওয়াতে আসলে খুব একটা জাতীয় দলের জন্য লাভ হচ্ছে না, অথবা বাংলাদেশ খুব বড় ব্যবধানে হেরে যাচ্ছে, অথবা খুব আমরা যদি বলি ক্লোজ ম্যাচ, কিন্তু তার শেষ পর্যন্ত বাংলাদেশ হেরে যাচ্ছে। এইখান থেকে যদি বেরিয়ে আসতে না পারে বাংলাদেশ ক্রিকেট দল, দর্শকরা তো আসলে মুখ ফিরিয়ে নিতে পারে।
ধন্যবাদ আপনাকে। অবশ্যই আসলে দেখেন, আমরা যদি লাস্ট ম্যাচটাই দেখি যে ইন্ডিয়ার সাথে আমাদের যে খেলাটা ছিল, এই খেলায় কিন্তু আমাদের আমার কাছে মনে হয় যে আমাদের বডি ল্যাঙ্গুয়েজ খুব একটা ভালো ছিল না, খেলার অ্যাপ্রোচটাও কিন্তু আমার কাছে এতটা পছন্দ হয়নি। তো সবকিছু মিলে যদি আমি বলি, ইন্ডিয়ার সাথে দেখেন আমরা কিন্তু আপনার টসে জিতে আমরা বোলিং এর সিদ্ধান্ত নিয়েছি। তো আমি মনে করি ইন্ডিয়ার সাথে খেলার সময় কিন্তু আমাদের অলওয়েজ তিনটা সিমার আমি প্রেফার করি, যেটা আমরা কিন্তু মানে আমরা চাচ্ছিলাম যে ইন্ডিয়ার সাথে আমরা স্পিন দিয়ে অ্যাটাক করাটা আমার কাছে এটা একটু মানে আহ খুবই ডিফিকাল্ট মনে ছিল। বাট আমরা যেভাবে ক্রিকেট খেলছি, আপনি যদি বলেন পুরো ওয়ার্ল্ড কাপে যদি আমি দেখি, আমাদের কিন্তু দেখেন আপনার নেদারল্যান্ডের সাথে বা নেপাল বা এদের সাথে কিন্তু আমরা আসলে সবসময় আমরা ভালো মানে জিতাই আমরা আমরা আশা করি। কিন্তু সবকিছু মিলে আপনি যদি বলি লাস্ট অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার সাথে এর চেয়ে আমরা যতটুকু ক্রিকেট খেলেছি বা যতটুকু ভালো ক্রিকেট খেলেছি, বা এর চেয়ে কিন্তু আমরা ভালো খেলার এক টিম, বাট যেটা আমরা খেলতে পারছি না। আমি যদি বলি আপনাকে অস্ট্রেলিয়া বা ইন্ডিয়ার সাথে কিন্তু এর আগে কিন্তু আমরা এর চেয়েও ভালো ক্রিকেট খেলেছি। হ্যাঁ, হতে পারে যে আমাদের ব্যাটসম্যানটা খুব একটা ভালো ফর্মে।
বাংলাদেশের সমস্যা হচ্ছে বাংলাদেশের ধারাবাহিকতা নেই। যদি একটা ম্যাচ ভালো খেলে পরের দশটা ম্যাচ খারাপ খেলে, এটা হলে তো হবে না। অনেকে সমালোচনা করছেন যে বাংলাদেশ স্পিন দিয়ে অ্যাটাক শুরু করলো, বোলিং অ্যাটাকের কথা বলছি, যাদের বিরুদ্ধে এই অ্যাটাক হলো সেই সব ব্যাটসম্যান বা ব্যাটাররা হচ্ছেন স্পিন খেলার খুবই অভিজ্ঞ। সে এই কৌশলগুলো প্রতিটা ক্ষেত্রে তাই বাংলাদেশ ভুল করছে কিনা, বা টসে জিতে বাংলাদেশ কি আসলে বোলিং করা উচিত ছিল নাকি ব্যাট করা উচিত ছিল, এই এইগুলো কি জানতে চাই।
দেখেন
কৌশল কি ঠিক ছিল?
একমত। আমি যদি ইন্ডিয়ার সাথে ম্যাচটা আমি কি আমি বলি, আমি কিন্তু ইন্ডিয়া কিন্তু always they are very good against spin, এবং স্পিনে ওরা খুব ভালো।
হ্যাঁ, সেটাই।
এবং হ্যাঁ, আমরা কিন্তু সবসময় কিন্তু ইন্ডিয়ার সাথে খেলা তিনটা সিমার আমরা প্রেফার করি। আমি যদি বলি আমাদের আমরা হয়তো সুপার এইটে খেলতেছি, এটা কিন্তু সবচেয়ে বড় অবদান কিন্তু আমাদের ফাস্ট বোলারদের। অসাধারণ অসাধারণ বোলিং করেছে। আমি যদি বলি থ্রু অফ the tournament আপনি মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব অসাধারণ বোলিং করেছেন। বাট আমাদের যেহেতু স্ট্রেংথ বোলিং, এই জন্য আমি মনে করি আমাদের বোলিং স্ট্রেংথ নিয়ে ইন্ডিয়ার সাথে যাওয়া উচিত ছিল। কিন্তু আমরা এই জায়গায় কিন্তু একটা স্পেস বোলার কম খেলে একটা একটা ব্যাটসম্যান আমরা বেশি খেলিয়েছি। তো আমি মনে করি পুরো পরিকল্পনায় পুরো পরিকল্পনাই কিন্তু আমাদের এত ভালো ছিল না, যে কারণে কিন্তু আমরা ভালো করে খেলতে না। আমি যদি আরেকটা কথা বলি, আমাদের যে ব্যাটিং ইন্ডিয়ার সাথে আমরা যে ব্যাটিং করেছি, ব্যাটিংটা দেখে কখনোই মনে হয় না যে আমরা জেতার জন্য খেলছি, এটা এটা ট্রু যেটা। তো আসলে এই জায়গা থেকে যদি আমরা বেরিয়ে হয়ে বেরিয়ে হয়ে না আসতে পারি, আমাদের কিন্তু সামনে আপনার আফগানিস্তানের সাথে খেলা, এবং আফগানিস্তান কিন্তু আজকে যদি আফগানিস্তানের ম্যাচটা দেখেন এগেইনস্ট অস্ট্রেলিয়া, যদি কেউ বলে যে এটা আপসেট, আমি কখনো এটা বিলিভ করবো না।
জি,
ওরা যেভাবে ক্রিকেট খেলছে, ওরা কিন্তু জেতার জন্য ক্রিকেট খেলছে। Not only যে অস্ট্রেলিয়া, ওরা কিন্তু আপনি ফার্স্ট রাউন্ডে কিন্তু নিউজিল্যান্ডকেও হারিয়েছে, বাট they আর মানে ওরা মাঠে যখন দেখে মনে হচ্ছে একটা হাঙ্গ্রিনেস এবং ওরা খেলা জেতার জন্য মাঠে নামে, সবকিছু মিলিয়ে কিন্তু আফগানিস্তান বডি ল্যাঙ্গুয়েজ মানে অসাধারণ ছিল, যেটা আমাদের কাছে মনে হচ্ছে আমাদের যে টিম, আমাদের টিমের বডি ল্যাঙ্গুয়েজটা কিছুটা হলো মানে ব্যাকফুটে। হ্যাঁ, এটা হতে পারে যে আমাদের ব্যাটসম্যানরা রান করছে না, কনফিডেন্সের অভাব, সবকিছু মিলিয়ে কিন্তু হ্যাঁ, বাট এখন যেহেতু ওরা প্রফেশনাল প্লেয়ার, এটা থেকে কিন্তু বের হয়ে আসতে হবে। বেরিয়ে না আসলে আমাদের টিমের জন্য ডিফিকাল্ট, যে প্লেয়ারটা ভালো খেলছে না ওর জন্য কিন্তু
নিশ্চয়ই নিশ্চয়ই। আমি যদি দক্ষিণ আফ্রিকার সাথে খেলা, বাংলাদেশের খেলার কথা বলি, সেই ম্যাচটাও তো আসলে বাংলাদেশের জেতা উচিত ছিল, কিন্তু যেভাবে জেতা ম্যাচ অনেকে বলছেন, আমরা হয়তো মাঠের বাইরে থেকে বলছি, সেটা কি সহজে হতো কিনা? যে সময়টা জাকের বারবার ব্যর্থ হচ্ছিলেন রান তুলতে, তার আগে ব্যাটিং অর্ডারকে পরিবর্তন করে রিশাদকে পাঠানো যেতে পারতো কিনা, তাহলে কি ফলাফলটা ভিন্ন হতে পারতো কিনা?
ক্রিকেটে আসলে মানে কি করলে কি হতো এটা বলাটা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ, সম্ভব।
আপনার সিচুয়েশন যদি না খেলতে না খেলতে পারে তাহলে কিন্তু, বাট প্রত্যেকটা টিমের কিন্তু দেখেন একটা ধরুন সাউথ আফ্রিকা বা আমি অস্ট্রেলিয়া বা ইন্ডিয়া, এক একটা টিমের সাথে কিন্তু এক এক ধরনের প্ল্যান থাকে, যেটা আসলে আমাদের হয়তো বা প্ল্যান করছে অথবা কাজ কাজ হচ্ছে না। বাট আমি যেটা বলতেছি, যেহেতু আমাদের এই ওয়ার্ল্ড কাপে কিন্তু আমাদের শেষ না, আমাদের কিন্তু তারপরে কিন্তু দেশে দেশে কিন্তু আমাদের হোম সিরিজ দেখে নিয়ে আফগানিস্তান এবং ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আছে। তো আমি মনে করি যেহেতু আমাদের দেশ প্লেয়াররা খেলছেন, ও ঘুরে ফিরে কিন্তু ওরাই খেলবে। এখন ওরা যদি মনে বেরিয়ে আসতে না পারে, তো আমি মনে করি ওদের নিজের জন্য এবং আমাদের দেশের জন্য একটা হুমকি হতে পারে।
জি।
তো সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের এখন উচিত, যেহেতু আফগানিস্তানের সাথে আমাদের একটা ম্যাচ আছে, লাস্ট ম্যাচটা আমাদের কেয়ারলেস ক্রিকেট খেলা উচিত, এবং আমাদের ব্যাটসম্যানরা যারা যেমন শান্ত শান্ত হতে লাস্ট দুইটা ম্যাচ ভালো খেলছেন, বাট এটা ভালো খেলা হয় না।
হুম হুম।
শান্ত শান্তকে যদি এই জায়গায় ফিনিশ করতে পারতো, হয়তোবা আমরা দেখা যাচ্ছে ইন্ডিয়ার সাথে আমরা হয়তো দুইশো একশো আট।
না না, আপনি বলছেন ফেয়ারলেস ক্রিকেটের কথা, কিন্তু যেমন লিটনকে বা শান্তকে যে ধরনের স্বাধীনতা দেওয়া হয়েছিল যে তাদের মধ্যে খেলবে, সেটাও তো ব্যর্থ হলো। কিন্তু দেশ দিন শেষে তো জয় প্রয়োজন, যেভাবে হোক, সেটা তো হচ্ছে না।
দেখেন, হ্যাঁ অবশ্যই আপনি আপনি ওয়ার্ল্ড কাপের মতো একটা একটা জায়গায় খেলতে যাচ্ছেন, অবশ্যই আমরা কিন্তু জয় আশা করি। এটা not only আমরা, যে যারা মনে করেন যে আমাদের যারা ক্রিকেট প্রেমী বা দর্শক আছে সবাই কিন্তু আসলে চায় যে বাংলাদেশে ভালো খেলুক। আপনি যদি যদি আমি উদাহরণ দিই যে সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা কিন্তু আমরা লাস্টের দিকে হেরে গেছি, তারপরেও কিন্তু দর্শকরা খুব মানে দর্শকরা খুব মানে ফিল করছে যে আমরা ভালো ক্রিকেট খেলে হেরে যাচ্ছি।
হ্যাঁ, সেটাই।
আপনি যদি অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার সাথে আমাদের যে ক্রিকেট খেলছি, সাউথ আফ্রিকার সাথে যে ম্যাচটা আমরা যেভাবে হেরেছি, এটা যদি অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার সাথে আমরা এইভাবে হারতাম, আমি মনে করি যে বাংলাদেশ তখন বলতে পারতাম বাংলাদেশ সঠিক ট্র্যাকই আছে। বাট আমরা কিন্তু না, আমরা কিন্তু একটা বিশাল একটা মার্জিনে হেরে যাচ্ছি, এবং ক্রিকেটটাও আমাদের কিন্তু খুব একটা ইমপ্রুভ হচ্ছে না।
হুম হুম হুম।
সবকিছু মিলে আমি মনে করি যে আমাদের যেটা আমি বললাম যে আমরা তো শুধু ওয়ার্ল্ড কাপের চিন্তা করলে হবে না, সামনে যেহেতু আমাদের আরো অনেক ক্রিকেট আছে, আপনার আফগানিস্তান সিরিজ বা আপনার ইন্ডিয়া সিরিজ, তো এগুলাতে কিন্তু ওরাই খেলবে। তো ওদেরও মনে করেন এই জায়গাতে যদি একটা আফগানিস্তান আমরা ভালো একটা শেষ দিয়ে আসতে পারি, আমি মনে করি কিছুটা হলে আমাদের কনফিডেন্স হবে।
জি, হ্যাঁ, নিশ্চয়ই দ্বিপাক্ষিক সিরিজ হচ্ছে আসলে আমি মনে করি বিশ্বমঞ্চে বড় বড় টুর্নামেন্টে যদি বাংলাদেশ ভালো না করে তাহলে বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের স্থান কখনোই ভালো করতে পারবে না। অনেক ধন্যবাদ নাজমুল হোসেন আপনার সাথে কথা বলার জন্য, আমাদেরকে আপনার সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।